আজকের বিষয় আমরা জানব মেয়ে পটানোর আসল উপায়। মেয়ে পটানো মানে আসলে কাউকে আকৃষ্ট করা ও তার মন জয় করা, যা আত্মবিশ্বাস, আচরণ, সম্মান এবং আন্তরিকতার মিশ্রণ। বর্তমান সময় কিছু সহজ কিন্তু কার্যকর উপায় আছে, যেগুলো ব্যবহার করে একজন ছেলেও মেয়েদের মন সহজে জয় করতে পারে। মেয়েদের কাছে আত্মবিশ্বাসী ছেলেরা বেশি আকর্ষণীয় মনে হয়। কথা বলার সময় একদম অস্থির না হয়ে শান্তভাবে চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। প্রশংসা হল প্রথম ধাপ। পোশাক, আচরণ বা প্রতিভা নিয়ে প্রশংসা করুন, তবে কখনও শরীর নিয়ে মন্তব্য করবেন না, এতে বিপরীত প্রভাব পড়তে পারে। হাস্যরসপূর্ণ কথা বললে সম্পর্ক তৈরি সহজ হয়। জীবন, পছন্দের গান বা সিনেমা নিয়ে মজার আলাপ করুন। মুখে হাসি রাখলে আপনার উপস্থিতি উপভোগ্য হয়ে উঠবে। মেসেঞ্জার বা ফেসবুকে মেয়েকে পটাতে চাইলে প্রোফাইল আকর্ষণীয় করুন। একটি সুন্দর ছবি ও স্মার্ট বায়ো রাখুন। চ্যাটে ধীরে ধীরে বন্ধুত্ব তৈরি করুন, কখনো বেশি চাপিয়ে দেবেন না। মেয়েরা পছন্দ করে যখন কেউ তাদের কথা মনোযোগ দিয়ে শোনে বা তাদের ছোট ছোট পছন্দকে গুরুত্ব দেয়। তার প্রিয় খাবার, জায়গা বা শখের ব্যাপারে জানুন ও সেই অনুযায়ী আচরণ করুন। চ্যাটে তোমার হাসিটা দারুণ বা তুমি কথা বললেই দিনটা ভালো যায়, এই রকম মিষ্টি কথাগুলো মেয়েদের ভালো লাগে। হাস্যরসপূর্ণ কিন্তু শ্রদ্ধাপূর্ণ মেসেজ ব্যবহার করুন। এই কৌশলগুলো প্রয়োগ করলে আপনি স্বাভাবিকভাবে কারোর সাথে সম্পর্ক তৈরি করতে ও তার মন জয় করতে পারবেন। তবে মনে রাখবেন, পারস্পরিক সম্মান ও সততা ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে উপস্থিত হব আবার। ধন্যবাদ।